মায়ু, আমার স্বামী আমারে খালি বেয়াক্কল কয় আর কয়, "চুপিয়া, নতুন কোনো বুদ্ধির খেলা খেলিস না।" এরা বুঝেই না, চুপিয়া সাই কইরা যায়, সাই কইরা আসে। কত বুদ্ধির খেলা যে চুপিয়া দেখায়। কিতা হইছে? ডাকতাছো কেরে? চুপিয়া রেডি হইছে, বুঝছো? চুপিয়া আইতাছে। মায়ু গো মায়ু, কি সিক্কুর পারতাছে? মায়ু, আমি তো কইছি আমি আইতাছি। চুপিয়া একটু সাজন গোজন লাগবো না? তোমরা চুপিয়ারে বেক্কল বউ কইলে কি হইব? চুপিয়ার মাথায় যে কত বুদ্ধি গো আম্মা। আম্মা। আপনি কইতেছেন যে আমারে আম্মা ডাকতেছো কেন? তুমি তো আমারে মায়ু কই ডাকো। আম্মা হুনুন, মায়ু যা, আম্মাও তা। বুঝছুন? এই যে দেখেন আম্মা, মায়ু, চুপিয়া, আপনার বেক্কল মাইয়ার বেক্কল নাই, কি সুন্দর সাজনটা দিচ্ছে আম্মা। দেখছেন নি? সানগ্লাস পরছি, মাথায় কি সুন্দর করে ম্যাচিং করে হিজাবের মতো পরছি। এর বাদেও কি আপনাগো কাছে চুপিয়ারে বেক্কল মনে হয়? চুপিয়া করে বেক্কল না, চুপিয়ার মাথায় ছাই ছাই করে যে বুদ্ধি খেলে। তোমরা কেউ কি চুপিয়ার লগে বুদ্ধির খেলায় পারবা?
I high গো চুপিয়া, তুমি আমারে জ্বালাইতে জ্বালাইতে শেষ করে হালাইছুন। ও বেক্কল মাইয়া, বেক্কল কইলে আবার রাগ হয়। তো বেক্কল কইতাম না, তোমারে বুদ্ধিমতী কমু। ও মাইয়া, রাইতের বেলায় সানগ্লাস পরছো কেন? সানগ্লাসের অর্থ কি তুমি বুঝো না? সানগ্লাসের অর্থ হইছে দিনের বেলায় পরন লাগে। লেখাপড়া করি নাই তো কি হইছে? তোমার শাশুড়ি অনেক কিছু জানইন, বুঝছইন? আমনেরাই কন, এই বেক্কল মাইয়া লই আমি কই যামু, কই যাইতাম? কইছি, "মা, অনেক ঠান্ডা পড়ছে, শীতের কাপড় চোপড় পইরা বালা কইরা রেডি হইয়া তাড়াতাড়ি নিচে নাইমা আয়।" মানে আমার সুপিয়ারে কইছি আর কি, বুঝছেন না আপনারা? আর হ্যাঁ, ব্যাকই ঠিক আছে, হ্যাঁ, রাইতের বেলায় সানগ্লাস পইরা নামছে, আমার লগে মার্কেটে যাইব। তো একটা কথা কই আপনি করে, কি কথা জানেননি? এটা হইছে আমার সুফিয়া মায়, আমার পোলার বউ, বেক্কল, এইটা অস্বীকার করতে পারতাম না, কিন্তু মনটা জানেন পানির মতন স্বচ্ছ।
এর লিগাই তো রাগ কইরা বেশিক্ষণ থাকতারি না। এই বহা দেই খালি বুদ্ধি খাটাইতো যায়, যতই সোজা কইরা কাম করতাম কই হেতিরে, হেতি খালি বুদ্ধি খাটাইতো যায়। আচ্ছা, কোন তো আমনে বেক্কলের মাথা দিয়ে কি বুদ্ধি হয়? আরে চুপিয়া, যাকগা, পরে আবার আমনেগুলোকে কথা কমুনি। আয়। ও মাইও, তাড়াতাড়ি নাম সিঁড়িটা দিয়ে, অর্ধেক নামে খাড়াই রইছস কেরে? আয়, মার্কেটো যাই।
মায়ু, তুমি কইলাম আমারে আর বেক্কল কইবা না। তাইলে কইছি, আমি চুপিয়া তোমার লগে মার্কেটে যাইতাম না। আমি বেক্কল না, আমার মাথায় বুদ্ধি গিজ গিজ করে। তোমরা হয়তো বুঝো না। আর মায়ু, চুপিয়ার খেলা বুঝতে হইলে চুপিয়ার মতো বুদ্ধিমতী অন লাগবো। আমি কেরে সানগ্লাস পরছি জানো? আমি কইতে আছি, কেরে পরছি। মায়ো গো মায়ো, এই গোলাপি সানগ্লাসটা পইরা হগ্গল কিছু গোলাপি দেখতে আছি। হ মায়ো, আর তোমারে কেরে কইছে সানগ্লাস রাইতের বেলা পরন যায় না? এর লিগেই তো তোমারে বেক্কল কই। চুপিয়ার মতো বুদ্ধি কাটাও। বুঝছো মায়ু? তাইলে চুপিয়ার মতো বুদ্ধিমতী হইতে পারবা। কি কন আপনারা? আমার মায়ু, আমার স্বামী আমারে খালি বেক্কল কয় আর কয়, "চুপিয়া নতুন কোনো বুদ্ধির খেলা খেলিস না।" এরা বুঝেই না, চুপিয়া সাই কইরা যায়, সাই কইরা আসে। কত বুদ্ধির খেলা যে চুপিয়া দেখায়। না মায়ু, আর রাগ করতাম না। চলো, মার্কেট ঘুরে আসি।
হুনছেন নি আপনারা আমার বেক্কল বউয়ের কথা? সানগ্লাস বলে রাইতেও পরন যায়। মায়ো গো মায়ো, আমি আর তোর লগে পারি না, তোরে আমি আর কিছু কইতাম না। বুঝছইন কেরে কইতাম না? কারণ তোরে কইলেও যা, না কইলেও তা। তুই যে তোর বুদ্ধির খেলা দেখাবি, হগল সময় দেখাইয়া দেখাইয়া অকাণ্ড করবি, এইটা তো আমি বুঝালছি। কতদিন ধরে তোর লগে আছি, তুই আমার পোলার, আমার মাথাটা নষ্ট কইরালছুন। থাক মা, কিছু করণের নাই, মাইনষে আসলে আমি কিতা কইয়াম, কিতা যে কইবাম আমিও জানি না। আচ্ছা ল, তয় মা একটা কথা কই, তুই যাই করস, আল্লায় তোরে নিজ হাতে এত সুন্দর কইরা বানাইছে গো চুপিয়া। আমি হরি হইয়া কই মুখ না লাগুক, ফুহ ফুহ, মাশাল্লাহ চান্দের লাহান দেখতে। আচ্ছা রাগ হই নাই, আয়, হরি বউ মিল্লা মিশা মার্কেটো যাই।
চুপিয়া, কি করতাছুন? কোদাল দিয়া মাটি কুদ্দাছুন কেন? ও ভাবি, দেখা যান, চুপিয়া আবার কোন বুদ্ধির খেলা জানি খেলতে আছে গো, মার্কেট তেন আনছেন সুফিয়ারে। সুফিয়ায় আইয়া মাটি কুটতাছে। ও চুপিয়া, কি হইছে গো? আবার কি নতুন কোনো বুদ্ধির খেলা মাথার মধ্যে কিলবিল করতেছে? কইন যে, কারণ মাগো, তোমার বুদ্ধির খেলা মানেই তো একটা গজব। এরম বুদ্ধির খেলা তুমি খেলো গো মা। শাশি হরিরে কি কইবা? এখন আবার মাটি কুদ্দাছো ক্যারে? কি বুদ্ধির খেল তুমি আমগরে দেখাইবা? তোমার বাড়িত বেড়াইতে আইছিলাম, ডরেও কোনো কথা কই না। কেরে? কারণ তোমারে যাই কই গো মা, তুমি হগল সময় বুদ্ধির খেলা দেখাইয়া দাও। আর হেই খেলা যে কি ভয়ানক গো মা। যাইগা, আমি ভাবিরে ডাইকা লই আইতাছি। হের বাদে ভাবি কইব, জিগাইব তোমারে, কিতার লাগি তুমি মাটি খুঁড়তে আছো, বুঝছো নি?
আর কোনো কথা কাম হইতো না। চুপিয়া মাটি খুঁড়তাছে কে রে? শুনবা, আমার শাশুড়ি আমারে মার্কেটে নিছে, আবার হেনো গিয়ে আমারে বেয়াক্কল কয়, আমারে অনেক বকা দিছে। চুপিয়া আর কিচ্ছু সহ্য করতো না। মায়ু, আমি মাটি খুঁড়তাছি কে রে জানো তো? হুনো নাই মানষে কয় খাল কাইট্টা কুমির আনে, চুপিয়ার বুদ্ধি। চুপিয়াও খাল কাইট্টা তুমগো লিগা কুমির আনবো। আর হেই কুমির তুমগরে একারে কইতে কইতে খাইয়া ফিনিশ করে হালাইবো। ও মায়ু, আমি অনেক রাগ হইছি। তোমরা আমারে বেয়াক্কল কইলে কি হইব, আমারে দেখতে না পারলে কি হইব? আমারে কইলাম একজন ঠিক দেখতে পারে। কে জানো? আসমানের ওই চান। রাইতে যখন তুমগো চুপিয়া একলা একলা মন খারাপ কইরা বাইরে আডে, চানে আমারে একলা ছাড়েই না, চানে আমার লগে লগে যায়। ও মায়ু, ও মায়ু, আমার বুদ্ধিরে তোমরা তো ছোট করে দেখো না মায়ু। আমি জানি তুমি, আমার স্বামী, হকলে আমার অনেক ভালোবাসো, কিন্তু ওই যে আমারে বেয়াক্কল চুপিয়া কও, এটা আমি মানতাম না। আমি খুব কষ্ট পাই মায়ু, এর লিগে খাল কাটতে আসি, যাতে খাল কাটটা কুমির আইনা তুমগরে শাস্তি দিতাম পারি।